গোলাপ দেন তো।
নিজের জন্য নেবেন নাকি কাউকে উপহার দেবেন?
তা দিয়ে আপনার কি কাজ?
যে মানুষটা আপনার থেকে গোলাপ পাবে সে দুনিয়ার সবচেয়ে থেকে লাকি পারসন।
ভাই, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
আর ফুলের উপরে রাগ করেন না। হাই রবি, ফুল নিলেন আমার থেকে। আমি কিন্তু জানি আপনার নাম মনিরা।
আমি জানতে চাইছি আপনার কাছে।
তুমি কে? আরে গাদার বাচ্চা, তুই কে?
আপনি আমাকে তুই তুকারি করছেন কেন?
স্টুপিড ইডিয়ট একটা।
বাদে না বান্ধবী, তুই যার সংসারে যাবি খবর আছে তার।
তুই জানিস না কি করছে ও।
আস্তে চালাবি কিন্তু, আমি কিন্তু তোকে অনেক বেশি ভয় পাই।
বাই the way, একটা কথা আমাকে বলতো, আমি কি দেখতে বাংলা সিনেমার রিনা খান টাইপ? আমাকে সব ছেলেরা ভয় পায় কেন?
তোকে না, আঙ্কেলকে বেশি ভয় পায়।
পয়েন্ট।
পড়ালেখা কি হয় নাকি খালি মাস্তানি?
হয়তো একদিন আমিও খুঁজে পাবো সেই ভালোবাসাকে, যে হবে আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর সৃষ্টি, যার চোখের গভীরতায় হারিয়ে যাওয়া যাবে অনন্তকাল, যার এক ঝলক হাসিতে বদলে যাবে পুরো জীবন।
গোলাপ দেন তো।
কয়টা
দিয়ে দেন? কয়েকটা।
নিজের জন্য নেবেন নাকি কাউকে উপহার দেবেন?
তা দিয়ে আপনার কি কাজ?
কি অবস্থা তোর? দোকান থেকে চলে আসলি?
আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তুই চা খাবিস?
হ্যাঁ, খাওয়া যায়।
এই মামা,
এই কি হয়েছে তোর?
ওই মেয়েটা কে রে?
ও তো মনিরা, সেকেন্ড ইয়ারে পড়ে। কেন?
কিছু না।
হাই।
আতো
ছেলেটা কে রে প্রেমা?
চিনি না তো আমি।
সে তো আবার দেখি তোর নামও জানে।
সেদিন একটা ফুলের দোকানে দেখছি।
ফুলের দোকানদার। আচ্ছা চল না ক্লাসে যাই।
তুই যা।
যা ভেতরে যা। এই এদিকে আসো।
আমাকে বলছেন?
এই আশেপাশে তো গরু গাদার কেউ নাই। তুমি কে? আর আমার বাড়ির দিকে এইভাবে তাকায় আছিস কোন মতলবে?
আপনি আমাকে তুই তুকারি করছেন কেন? আর আপনি কে?
আমার বাড়ির সামনে দাঁড়ায় আমার মেয়ের দিকে তাকায় আসস, আর তুই জিজ্ঞেস করতেছিস আমি কে?
আমি আমি সরি। আসসালামু আলাইকুম।
ডিসগাস্ট।
প্রেমা দাঁড়া, কই যাস?
জাহান্নামে যাই। আর কি ওখানে?
আমি আমি
আপনার সাহস কত বড়, নামেন, আমি কিছু স্বীকার করবো। চোর চোর চোর, বাবা বাবা, চোর আসছে, চোর!
ওটা মনে যাবা না?
ইদানিং দেখি আপনি ঠিকঠাক মতো দোকানে আসেন না, ফুলগুলো সব নষ্ট হয়ে যাইতেছে।
এত কথা কইস না, তুই সামলা।
কাজে মন দেন, আপনার একটা ভবিষ্যৎ আছে, আমাকে একটা ভবিষ্যৎ আছে। আমরা কি সারা জীবন ফুটপাত দোকানদারি করবো?
আপনি এখানে
কেন? আমার কি এখানে আসতে মানা?
না না, কি বলছেন, আসতে কেন মানা হবে? আমি আরো ভাবছি আপনি আমার কান্না কান্না চোখ দেখে আরো হাসছেন।
আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
প্রেমে মানুষ একটু একটু কবি হই।
এর মানে আপনার বিশ্বাস হচ্ছে না যে আমি এখানে এসেছি? কি করলে তাহলে বিশ্বাস হবে?
কেন ডাকছেন আমাকে?
আমার আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে।
আমি না আমার কল্পনায় আপনাকে নিয়ে একটা গল্প বানিয়ে ফেলেছি।
এখানে আমার কি করার আছে? আমি কি আপনাকে বলেছিলাম আমাকে নিয়ে গল্প নাটক সিনেমা বানান? এসব আমাকে বলে কোনো লাভ আছে? কথা শেষ আপনার? কেন ভালো লাগে আমাকে? ভালোবাসেন আমাকে?
আমি
দেখছেন আপনার কাছে কোনো উত্তর নাই, এটা শুধুমাত্র আপনার মোহ। ক্লিয়ার?
জানা হবে না কোনোদিন আমাদের ভালোবাসার বিশালতা, কতটা করে তোমাকে চাই। তুমি আমার কল্পনার রাজকন্যা, অশ্রু জলে মুছে যাবে আমার মনের এই আর্তনাদ, তবু ভালোবেসে যাব। আমি আমার মতো করে ভালোবেসে যাব তোমার অজানায়।
তুমি বাবার কাছে প্রস্তাব কবে পাঠাবো?
আমার বাবা নিজে যাবেন তোমার বাবার কাছে প্রস্তাব নিয়ে।
সত্যি?
তিন সত্যি।
ইম্পর্টেন্ট?
হ্যাঁ, একটু ইম্পর্টেন্ট।
হ্যালো, আপনি ফোন করেছেন, আপনি বলুন।
কে আপনি? আরে আপনি ফোন ধরেছেন কেন?
আমি রকির বউ বলছি, যা শুনেছেন তাই বলেছি। আপনি কে বলছেন?
রকি আর আমার আগামী মাসে বিয়ে।
আপনার থেকে আজকে ছাড়া পেয়েছেন নাকি? রকির অলরেডি বিয়ে হয়ে গেছে, আমি রকির বউ।
আমি সিরিয়াস। কে আপনি?
কি যেন নাম বললেন আপনার?
কি অবস্থা জান, এরকম অগ্নিমূর্তি হয়ে আছো কেন?
লিপিকে?
বিশ্বাস করো আমি কোনো লিপিরে চিনি না, সত্যি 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 সত্যি।
আমি জানতে চাইছি লিপিকে।
ও লিপি, লিপি নামে আমার তো একটা কাজিন আছে। হ্যাঁ।
কবে থেকে?
তোমারে বললাম না জান, বিশ্বাস করো আমার কাজিন।
সত্যি?
তিন সত্যি।
তোর গোষ্ঠীকে লাই আমি সর আমার চোখে, don't touch me. লিপিকে চেনে না, আর তোর হবু বউকে বাসায় রেখে তুই আমার সাথে প্রেম করতে আসছিস।
জাস্ট ফোনে কথা বলতাম, এর বেশি কিচ্ছু না। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আমি
লজ্জা করে না? তোর থেকে ওই ফুলের দোকানদার অনেক গুণ ভালো।
মন খারাপ করিস না বান্ধবী।
একটা বারের জন্য আমি বুঝতে পারি নাই কি পরিমাণ বেইমান, বুঝতে পারছিস?
আমার কিন্তু শুরু থেকেই সন্দেহ।
বললি না কেন? আমি বাঘ নাকি ভাল্লুক?
জীবন কারোর জন্য থেমে থাকে না।
ডিসগাস্টিং একটা।
কি হয়েছে তোর?
কিছু না।
তাহলে এরকম সবসময় চুপ করে থাকিস কেন?
এমনিতেই না।
এটা ভাই কি হয়ে গেল ভাই আপনার?
সবই নিয়তের খেলা।
কিন্তু মনিরাপা ভাই,
আমি বড় কিছু বলিস না, ও এমনিতেই আমার অনেক অপছন্দ করে। ও যদি আমার এই অবস্থা দেখে।
আপনি কি আর কোনোদিন হাঁটবেন না ভাই?
সব ঠিক হয়ে যাবো, তুই চিন্তা করিস না, ঠিকঠাক মতো দোকান সামলাস।
যে মানুষটাকে আপনি গোলাপ উপহার দিবেন সবে দুনিয়ার সবচেয়ে থেকে লাকি মানুষ। আর ফুলের উপরে রাগ করেন না ম্যাডাম।
সে কি এখনো আমাকে ভালোবাসে? এই নিষ্ঠুর শহরের ভিড়ে কি আমার জন্য এখনো তার হৃদয়ে জায়গা আছে? সময়ের স্রোতে সবই মুছে গেছে।
কতবার কল দিয়েছি, করিসনি?
ফোনটা না সাইলেন্ট ছিল রে, তাই খেয়াল করি নাই। আচ্ছা তোর কি ওই ছেলেটার কথা মনে আছে? ফুলের দোকানদার রবি?
না তো, দেখিনি তো।
তুইও দেখিস নাই। আজকে যাই, বাসায় চলে যাচ্ছি। রবির কোনো খোঁজ কি আমাকে দিতে পারেন?
না তো আপা, ফোন বন্ধ, বাসায় গিয়েও পাই না, পুরা লাপাত্তা।
ওর ফোন নাম্বারটা আর বাসার ঠিকানাটা কি আমাকে একটু দিতে পারেন?
ঠিক আছে, উঠান।
Thank you. এটা কি রবিদার বাসা? ওর কি কোনো খোঁজ জানেন?
না আপু, বলতে পারলাম না।
ওর বাসাতে কে কে থাকে?
কেউ না, ও একাই থাকে।
থাকে।
ভাইয়া আমি যদি আমার নাম্বারটা আপনাকে দিয়ে যাই একটু কল দিতে।
হ্যাঁ দিন।
Zero one seven eight seven Munira.
এই মুহূর্ত নিয়ে হারিয়ে যেতে হবে হয়তো, এটাই নিয়তি। প্রত্যাখ্যানে হলেও এই জীবনে তবু এসেছিল প্রেম।
তোমার সাথে কিছু কথা বলা দরকার আমার।
তোর সাথে আমার কোনো কথা নাই, সর সামনে থেকে।
একটা মিনিট সময় দাও প্লিজ, একটা মিনিট।
বল কি বলবি?
চলো আমরা বিয়ে করে ফেলি।
তোর বিয়ে করবো আমি? তুই ভাবলি কি করেছে তোকে আমি বিয়ে করবো? তুই এভাবে মানবি না রে, তাই না? তুই আজ পর্যন্ত যত মেয়ের সাথে প্রতারণা করছিস, আমরা সবাই মিলে তোর নামে রিপোর্ট করছি, তোর নামে কেস করছি, কেস কিন্তু অলরেডি ফাইল হয়ে গেছে। Don't touch, তুই চিনিস না তুই কার সাথে লাগতে আসছিস। রাস্তা খালি আরেকবার আটকায় দেখিস। কে?
আমি।
প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তুই আমাকে ক্ষমা না করলে আমি শান্তি পাবো না কোনোদিন।